আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় বলতে গেলে ছোট্ট একটা বিষয় যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার অ্যান্ড মিস্ট্রেস, বিশেষ করে বাংলা মিডিয়ামে অলরেডি একটা জাস্ট বিজ্ঞাপন জারি হয়েছিল, ডেট 31/12/2024, অর্থাৎ গত বছরের লাস্ট দিন, যেটা অলরেডি ভিডিওতে আমি বলেছিলাম এবং আজকেই দুপুরে বলেছিলাম যে সেপ্টেম্বর নাগাদ পরীক্ষা হতে পারে। অলরেডি দেখুন ঠিক তাই হয়েছে যে বাংলা বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স বেঙ্গলি মিডিয়াম এবং তার পরীক্ষা কবে হবে সেটা অলরেডি ঘোষণা করেছেন যে 14/9/2025, এবং ঠিক মিস্ট্রেস যেটা তাদেরও পরীক্ষা হবে 14/9/2025। তো ডেট তো ঘোষণা হয়ে গেল। তাহলে এবার আপনাদের কি করণীয়? এবার আপনাদের যেটা করতে হবে, সিলেবাসটাকে আপনারা নিজেরা বিভাজন করুন। সিলেবাস, বয়স এবং আরও যে আনুষঙ্গিক বিষয়গুলো যতক্ষণ না নোটিফিকেশন দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বলতে পারি না। অনেক ইউটিউবার হয়তো তারা বলতে পারেন তাদের মতোভাবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, কোনো কিছু না জেনে বলাটা মানে বোকামি। তো সেক্ষেত্রে আমি সেই পথ অবলম্বন না করে আপনাদের অন্তত বলতে পারি যে বিগত বছরের প্রশ্ন এবং বিগত বছরের যে সিলেবাস সেগুলো নিয়ে আপাতত নাড়াচড়া করুন। নিশ্চয়ই খুব দ্রুত নোটিফিকেশন আকারে বেরিয়ে আসবে যে কত বছর লাস্ট যারা পরীক্ষার বয়স সীমা। এছাড়া সিলেবাসের কোনো পরিবর্তন আসছে কি আসছে না, অনেকেই হয়তো জিজ্ঞেস করছেন। দেখুন, জিজ্ঞেস করছেন, আমরা একটাই কথা বলবো আপনাদের যে এর কোনো কিছু শিওরিটি এখনো অবধি আসেনি। যতক্ষণ না নোটিফিকেশন জারি করছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছু বলতে পারি না। যারা বলছেন সব আনুমানিক। তাহলে আপনাদের কি করতে হবে এই মুহূর্তে? যারা অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস বিশেষ করে বেঙ্গলি মিডিয়াম দেবেন তাদের কাছে একটাই কথা বলবো, আপনারা অন্তত ব্যাকরণ এবং সাহিত্যের ইতিহাসটা পড়ুন এবং সেইগুলোই পড়ুন যেগুলো আপনার পরিবর্তনের সম্ভাবনা নেই। তাই এইটুকু বলবো, আপনারা ব্যাকরণ এবং সাহিত্যের ইতিহাসটা পড়ুন। টেক্সটটা আপাতত নাও দেখতে পারেন, এই কারণে কয়েকটা দিন অপেক্ষা করুন, দিন 20 বা কিছুদিনের মধ্যেই হয়তো জেনে যাবেন যে কবে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এখানেই এই ভিডিওটি শেষ করছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, তবে আপনারা ভালো করে পড়াশোনা শুরু করুন, কারণ যেহেতু 8 মাস এবং প্রচুর প্রচুর পরীক্ষার্থী এখানে পরীক্ষা দেবে, দীর্ঘদিন কিন্তু পরীক্ষা নেই। পরীক্ষাটা কিন্তু সহজ হবে না, কাট অফ কিন্তু 90-এর ওপরে, এটুকু আপনাদের বলতে পারি। ভীষণ ভীষণ টাফ হবে। টাফ হলে যেটা আপনাদের করতে হবে, আপনাদের কাছে ছোট্ট একটা কথা বলি, কিভাবে প্রস্তুতি নেবেন তার অলরেডি পূর্বের ভিডিও আমি জানিয়েছি, আরও একবার আপনাদের স্মরণ করে দিই। আপনারা অবশ্যই টেক্সটগুলোকে খুঁটিয়ে পড়বেন, যেহেতু টেক্সট থেকে 50, ব্যাকরণ থেকে 25 এবং সাহিত্যের ইতিহাস থেকে 25। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কোথায় কতটা গুরুত্ব দেওয়ার দরকার আছে এবং কোনো কিছু হয়তো জাস্ট নর্মালি ছোটোখাটো বিষয়ের জন্য আপনাদেরকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। আপনাদেরকে টার্গেট রাখতে হবে 90+ অ্যান্সার করার।
একটা জিনিস মাথায় রাখতে হবে, আর একটা যেটা সবথেকে ভাইটাল সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং এখানে আছে। তো আপনাদের সবথেকে বিষয়গুলোর উপর জোর দিতে হবে, তারপরে সাহিত্যের ইতিহাস, তারপরে ব্যাকরণের উপরে, এবং সেইগুলো কতটা কি না করতে হবে সেইগুলো নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি। যদি ধন্যবাদ। যাই হোক, আরেক কথা না বাড়িয়ে এখানে শেষ করছি।